বন্ধুরা, আমি জানি সবাই মটন খেতে খুব ভালোবাসেন, তো আমি এই রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এসেছি যারা মটন খেতে ভালোবাসেন। তো আমি আজকে আপনাদেরকে বিহারি স্টাইল পারফেক্ট কীভাবে মটন বানায় তা আমি আজকে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা, বিহারি স্টাইলে পারফেক্ট মটন বানানোর জন্য আপনারা আমার সাথে জড়িয়ে থাকতে হবে আর ভিডিওটা পুরো দেখতে হবে। আর যারা নতুন আসছেন চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর এই রেসিপিটা দেখার পরে আর অন্য কোনো রেসিপি দেখতে হবে না আপনাদেরকে, আমি পারফেক্ট রেসিপি দিব আপনাদেরকে। তো বন্ধুরা, আপনারা আমার সাথে জড়িয়ে থাকার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ। আর আপনারা আশা করি আমার ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে bihari style mutton কী করে বনে।
বন্ধুরা নমস্কার, আমি দাস ভাই আর আপনারা দেখছেন Das food safe channel. তো আজকে আমরা বানাবো bihari style mutton curry. তো bihari style mutton curry বানানোর জন্য কি কি লাগে? 600 গ্রাম মটন, দেখছেন বাজারে গিয়ে এরকম মটন নিয়ে নেবেন, এই সাইজ করবেন পিসগুলো, এতে বড় করতে পারেন, আমি মিডিয়াম সাইজ করেছি, আপনারা এইভাবে এই সাইজ করে নেবেন। এখানে দেখেন খাড়া মশলা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি 400 গ্রাম, আর টমেটো দুটা, কাঁচা লঙ্কা, বাস এতটুকু। সবচেয়ে দরকার সরষের তেল। আমরা এখানে সাদা তেল ইউজ করব না, সরষের তেলটা মটনে। 3টা শুকনো লঙ্কা, 4টা তেজপাতা, একটা জায়ফল আমি আধা টুকরো নিয়েছি, একটা জাবিত্রী নিয়েছি এক টুকরো, দুই টুকরো। এখানে নিয়েছি আমি ছোটো এলাচি 5-6টা, বড় এলাচি 2টা, স্টার ফুল, আর এখানে রয়েছে লং। তো আমাদের তেলটা হিট হয়ে গেছে, তো আমরা এখন এটাকে ঢেলে দিব। তো এখানে আমরা ঢেলে দিব মশলা, আমরা হয়ে গেছে পেঁয়াজ, দেখছেন পেঁয়াজটা ঢেলে দিয়ে আমরা এটাকে নাড়াচাড়া করবো একটু। পেঁয়াজটাকে একটু একটা মিডিয়াম স্টিমে আমরা এটাকে গলাবো। 50% আর একটু মানে 90% গলিয়ে নেবে আমরা পেঁয়াজটাকে, ঠিক আছে। 90% গলানোর পরে বাকি জিনিস কাঁচা লঙ্কাটা দিয়ে একটু আমরা এভাবে হালকা নেড়ে চেড়ে দিব। আমরা এখানে অ্যাড করব মাংসটা। দেখেন মাংসটাকে অ্যাড করে দিয়ে এটাকে হালকা নাড়াচাড়া, স্বাদ অনুযায়ী নুন আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা অ্যাড করবেন। হালকা নেড়ে চেড়ে নিন। নুনটাকে দিয়ে আমরা এইভাবে হালকা নেড়ে চেড়ে। এখন আমাদের মাংসটা 50% হয়ে গেলে আমরা বাকি জিনিস অ্যাড করব। মাংসটাকে আমরা বয়েল হওয়ার জন্য এটাকে হালকা স্টিম আমরা একটু টাইম হতে দিয়ে একটু টাইমের জন্য আমরা ঢেকে দিব। আমার 10 মিনিট 15 মিনিট হয়ে গেছে। আমি আদা রসুন পেস্ট করে রেখেছিলাম আর সাথে একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিচ্ছি।
এভাবে নেড়ে চেড়ে দিব। এখন এখানকার আমি আরো জিনিস অ্যাড করব। আমাদের টমেটোটা এখন অ্যাড করে দিব। আমাদের টমেটোটা অ্যাড করার আগে অ্যাড করিনি আমি, পেঁয়াজটা গলেনি ভালো করে। টমেটোটা দিলে পেঁয়াজটা গলবে না, তার জন্য আমি টমেটোটা পরে দিচ্ছি, ঠিক আছে? আপনারা টমেটো আগে দিবেন না, তাহলে পেঁয়াজ গলবে না। তো ঠিক আছে, আমি এখন টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে দিয়ে এটাকে হালকা এভাবে মিলিয়ে দিবেন, ঢেকে রেখে দিব হালকা স্টিমে। মশলা গলে গেছে, সাথে আমার মাংস গলে গেছে। তো দেখুন আমরা মাংসটা 10 মিনিট জন্য ঢেকে দিয়েছি। দেখেন আমাদের মশলাটা গলে গেছে, মাংসটা গলে গেছে, ঠিক আছে? দেখছেন? এখন এখানকার আমি বাকি জিনিসগুলো অ্যাড করব। বিহারি স্টাইলের শান রসুন, ঠিক আছে? আমি 5টা রসুন দিয়েছি, রসুনটা আমি আগে দিইনি, বেশি গলে যাবে, ঠিক আছে? এখনো আমাদের এটাকে প্রায় আধ ঘন্টা কুক করতে হবে। আমি জিরা পাউডার দিচ্ছি 2 স্পুন দিব আমি ধনিয়া পাউডার। এখানে আমি দিয়ে দিচ্ছি হলদি, 1.5 স্পুন হলদি। আর এখানে আমি দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে? আমি এখানে ঝাল খাবো না, আপনারা ঝাল হিসাবে দিতে পারেন। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
মাংসটা
কেমন হয়েছে, কালার কি হয়েছে, ঝাঁকাস কালার হয়েছে না? আপনারা পরে ইউজ করবেন মশলাটা। দেখছেন যেভাবে আমি ইউজ করছি দেখিয়েছি সেভাবে করবেন। আরো 5 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিব হালকা স্টিমে। তো বন্ধুরা আমার 5 মিনিট হয়েছে। 5 মিনিট পরে আমি দেখছি পারফেক্ট ভাবে আমার মশলা গলে গেছে। এখন আমি এখানকার দিচ্ছি গরম জল ইউজ করব। আমি হালকা গরম জল ইউজ করব, আপনারা ঠান্ডা জল ইউজ করবেন না, বিলগুলো গরম জল ইউজ করবেন। হালকা লো স্টিমে আমি 20 মিনিটের জন্য হালকা স্টিমে ঢেকে দিলাম। তো বন্ধুরা আমার bihari style mutton curry ready. আসুন এখন আমরা খুলি। এখানে দুটা জিনিস দিব আর নামাবো। তো আসুন আমরা সর্বপ্রথম কি হয়েছে আমাদের মটন কারিটা, আহা দেখছেন তেলটা আলাদা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে না? আহা খুব সুন্দর, খুব দারুণ হয়েছে বন্ধুরা। কচুরি মেথি এখানে দিয়ে দিব আমি ধনিয়া পাতা।
এটাকে দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে দিব, হালকা মিলিয়ে দিব। দেখছেন কেমন সুন্দর হয়েছে আমাদের, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে আমাদের mutton curry, দেখতে পাচ্ছেন এক দানা দানা এক কেমন সুন্দর হয়েছে না mutton curry. এভাবে mutton curry বানাবেন। তো বন্ধুরা আমার mutton curry দেখুন, কারি হলে আশা করি আর কিছু লাগবে না। দেখছেন বন্ধুরা, দেখছেন আমার mutton curry এভাবে বানাবেন, bihari style mutton curry, খুব সুন্দর, খুব টেস্টি। তো আমার ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট।